সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, মক্কা নগরে বাপজি খাদিজাতুল কুবরা শুধু নয়, কিন্তু এদিকে বেঈমান আবু জেহেল, এ বাপজি জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় একটা বড় ধরনের জাদুঘর হবে। তাকে গোটা রাত বাপজি ঘুমাতে দেয় না, ঘুম হারাম হয়ে গেছে। যে পাথরে কথা বলল, সকালবেলায় বাপজি উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, আরে বেঈমান আবু জেহেল, এই কুখ্যাত বেঈমান পাঁচ লিডারের বাপজি তারা গোপনে মিটিং শুরু করলো। আবু জেহেল বলল, ভাই উতবা, সাইবা, তোমরা খোঁজ রেখেছো? বলে কিসের খোঁজ? বলে ওই আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখছি আস্তে আস্তে লোক তার দিকে হয়ে যাচ্ছে। ওকে আমি হারানোর জন্য আমি বাড়ি থেকে আগলে থেকে পাথর তুলে লুকে নিয়ে গিয়েছিলাম। বেটাকে জিজ্ঞাসা করলাম, বেটা বলল আমি বলবো না, তোমার হাতের ভিতরে যা আছে তাতে উত্তর দিবে, কলেমা পড়বে। আমি অবাক হয়ে গেলাম, পাথরের সাক্ষী দিল, কলেমা পড়লো। I Utba, Shaiba, Abu Sufian বলল, ওই বেটাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করা যায় কিনা, তাকে কি হারাতে পারা যাবে? আবু সুফিয়ান সে বুদ্ধিজীবী মানুষ ছিল আবু জেহেলের চেয়েও। আবু জেহেল ছোট থেকে বাপজি গোড়া টাইপের ছিল, গোয়ারিয়া যাকে বলা হয়। আর আবু সুফিয়ান বেঈমান হলো বাপজি আবু জেহেলের মতো গোড়া ছিল না, আমরা অনেকে যাকে গোয়ারিয়া বলি। ডাক দিয়ে বলল, ভাই আমিও তাকে লক্ষ্য করে দেখেছি, আমি তাকে পারি নাই। আমার বিশ্ব নবী রহমতের নবীর ব্যাপারে তারা আলোচনা শুরু করলো। বলে তাকে কি করে তাকে হেনস্থ করা যায় বললো। আবু সুফিয়ান বলল, ভাই এইভাবে কথা বলা যাবে না। বলে কি করতে হবে? বলে শোনো, বলে আমরা আগামী কালকে আমাদের দলের যত লোক আছে সবাই নিয়ে আমরা একটা মিটিং শুরু করি। আবু জেহেল বলল, কথা তো খারাপ বলনি। বলে আগামীকাল সকালবেলা অমুক জায়গাতে আমরা সবাই জড়ো হব, যারা আবু জেহেলের পক্ষে আছে যারা।
তাফসিরে মারিফুল কোরআনে বাপজি পাওয়া যায় বারো হাজার বেঈমান কাফেরের মুশরিকের বাচ্চারা তারা একত্রিত হয়েছিল। ক হাজার বললাম বাপ? বারো হাজার। সেই সভার প্রধান বক্তা বেঈমান ছিল আবু জেহেল। আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু লাহাব এরা সবাই বাপজি সাইডে বসে আছে। আবু জেহেল বলল, এই মক্কার লোকেরা, আমার যত দলের মানুষ আছে বারো হাজারের ওপর আছে এখানে। বলে হ্যাঁ। আচ্ছা বলো, তোমরা কেউ কি আছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেনস্থ করতে পারবা, এরকম কোন রাস্তা বের করতে পারবা? বারো হাজার লোক বাপজি সবাই তাকাতে কি করছে, কেউ সাহস করে কথা বলতে পারে নাই। ওই সময় দেখা যায় বারো হাজার লোকের মধ্যে থেকে আবু জেহেলের বাপজির সামনে বসা ছিল, তারা আবু জেহেলের বংশের বেঈমান, তারা দুজন ছিল। একজনের নাম কোরআন শরীফে তাফসীর মারফুল কোরআনে পাওয়া যায় মুমাইয়া জানায় নাজার ইবনে হারিস। দ্বিতীয় আর একটা যুবক বাপজি, সেও বেঈমান, আল্লাহ রসুলকে বাপজি চিনে নাও, সে আবু সুফিয়ানের বাপজি গোত্রের একজন বেঈমান, তার নাম ছিল উকবা বিন আবি মুঈত। এরা দুজনাই আবু জেহেলের দশ হাত দূরে বাপজি দাঁড়িয়ে থেকে তারা বসেছিল, তারা দাঁড়িয়ে গেল। আবু জেহেল ডাক দিয়ে বলল, রে ভাই, তোমরা দুজনাই একসঙ্গে দাঁড়িয়ে গেলে কেন বলাও? ওরা দুজনায় বলেছিল, ভাই, গোটা মক্কা নগরে এমন কোন মানুষ নাই যে মানুষটাকে বিশ্ব নবীজির কাছে খাড়া করা হয় না প্রশ্নের ব্যাপারে। আল্লাহ রসুলকে যা প্রশ্ন করা হয়েছে সব প্রশ্নের নবীজি উত্তর দিয়ে দিয়েছে। আবু জেহেল বেঈমান বলল, ভাই তোমরা কি বলতে চাও বলো? যদি মক্কা নগরে আর কোনো মানুষ যদি না থাকে, ওই ব্যক্তি মুহাম্মদকে হেনস্থ করতে পারবে এরকম মানুষ যদি না থাকে, তাহলে বলো আমরা হাত দুটি কি বসে থাকবে একটু বলাও। বেঈমান আবু জেহেলের সামনে নাজার ইবনে হারিস আর উকবা বিন আবি মুঈত, এরা দুই বেঈমান, তারা ডাক দিয়ে বলেছিল, গো বাদশাহ, ও আবু জেহেল আমাদের নেতা, শুনে না, আমার মনে হয় মক্কা নগরে কোন মানুষকে দিয়ে এভাবে সময়টাকে নষ্ট করবেন না। ওগো আমার দেশের মোড়ল আপনাকে একটা যুক্তি শিখে দিয়েছে। বলে কি যুক্তি বলাও? বলে শুনে নাও, আমরা জানি গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় বড় ইহুদির আলেম যেখানে পাওয়া যায় সেই দেশটার নাম হচ্ছে মদিনা। আল্লাহ রসুল বাবজি মদিনাতে যাওয়ার আগে দেশটার নাম ছিল ইয়াসরিব। আমরা ওটাকে এখন মদিনা বলে ভাবছি, ছোট বড় সবাই জানে। ডাক দিয়ে বলেছিল নজর বিন হারিসার উকবা বিন আবি মুঈত, ওরা বলেছিল গো বাদশাহ, ও মক্কার বড় নেতা, মক্কার বাদশাহ, ও গো আবু জেহেল নেতা, আপনি দুটো মানুষ মক্কা নগর থেকে আপনি মদিনায় পাঠিয়ে দেন। মদিনায় বড় বড় ইহুদির আলেমরা রয়েছে, তাদের কাছ থেকে এমন প্রশ্ন শিখে আসবে বেটাকে ধরলে আর উত্তর দিতে পারবে না। আল্লাহ রসুলের ব্যাপারে বাপকে জিজ্ঞাসা করবে। সঙ্গে সঙ্গে বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলেছিল, ওরে বন্ধুরা, এই মক্কা নগরে তোমরা দুজন ছাড়া আর কাউকে আমি পাঠাবো না। তোমরা দুজন আয়, খোঁজে খোঁজে তোমরা এখনই মক্কা নগর থেকে মদিনায় চলে যাও। যাওয়ার পর মদিনার সবচেয়ে বড় আলেম ইহুদির পড়লে তার কাছ থেকে যাও, যুক্তি পরামর্শ করে যাও, নিয়ে এসো গো, এমন কিছু জিনিস নিয়ে আসবা যেটা বেটা নবীকে ধরলে আর উত্তর না দিতে পারে। নাজার বিন হারিসার উকবা বিন আবি মুঈত বলল, ভাই আমরা তো ঠিকানা বললাম, আমাদেরকে না পেটে আর কোন যুবক এখানে অনেক আছে, তাদেরকে পাঠান না। আবু জেহেল বলে, আমি তোমাদেরকে পাঠাবো, তোমরাই যাও। এরা দুজনায় ভাবছে আবু জেহেলের কথা শুনে চলে গেল। মদিনায় পৌঁছানোর পর চিন্তা করছে বড় আলেমকে চিনবে কি করে। গ্রামের লোককে বলল, ভাই এ তাইফ নগরে নয়, মদিনায় সবচেয়ে বড় আলেমকে বলতে পারবা? কয়েকটা লোক বলল, ভাই সামনে যাও, একটা আমাদের ধর্মসভা হচ্ছে, ওখানে আলেম ছাড়া সাধারণ মানুষ সেখানে বসতে পাবে না। যেমন আপনাদের কাঞ্চনগর মাদ্রাসা জালসা হচ্ছে, ওই সময় জাহিলিয়াতের যুগে মদিনায় বাপজি ইহুদির আলেমদের প্রতিযোগিতা, সেখানে সাধারণ মানুষ নেই। এরা দুজনায় বাপজি চলে গেল ওই মাহফিলে যেখানে ইহুদিদের আলেমদের বাপজি ধর্ম সম্পর্কে আলোচনা চলছিল। এরা গিয়ে বসার পর বলল, ভাই আমরা সুদূর মক্কা থেকে এসেছি, ইহুদির সবচেয়ে বড় আলেম কেতাবে লিখেছে, ওখানে পঞ্চাশটার উপরে বাপজি বড় বড় আলেম বসেছিল। সবাই মিলে বলল, ভাই তোমাদের বাড়ি কোথায়? বলে বাড়ি হচ্ছে আমাদের মক্কা নগরে। সঙ্গে সঙ্গে বলল, আমরা এতগুলো আলেম আছি, তাদের মধ্যে থেকে মাত্র একটা আলেম কথা বলবে। আমরা দেখতে পাই মসজিদে তাবলিগ জামাত আসে, আটটা দশটা লোক বেঁধে, দল বেঁধে, কারো হাতে বাপজি তসবি থাকে ঝোলানো, কে সুবহানাল্লাহ ঠোঁট লড়ে লড়ে তসবি পাঠ করে। বাদবাকি বাপজি অনেকে দেখতে পাওয়া যায় তারা ঠোঁট লড়ায় মনে মনে, কিন্তু একজন ব্যক্তি শুধু কথা বলে, তিনি হচ্ছেন আমির সাহেব। এরকম দেখা যায় না? বাদবাকি সবাই চুপচাপ কথাগুলো শুনে। ইহুদের আলেম বলল, মক্কার দুজন নেতা শুনে নাও, এখানে যতগুলো ইহুদের আলেম আছে এর এই আমার সামনে এখানে কেউ কথা বলবে না, আমি একা কথা বলবো। কারণ এই মদিনার সবচেয়ে যে বড় আলেম, সে আলেমটা হচ্ছে আমি। আয় বন্ধুরা, আয়, তোমরা মক্কা থেকে আমাদের এখানে কেন এসেছে একটু বলো তো। ওরা বলল, ভাই আমরা চরম পেরেশানির মধ্যে আছি। মক্কা নগরে একটা এতিম বাচ্চা, বাপ মারা মা মারা ছেলে, গরিব ঘরের ছেলে, তাকে আমরা ভালো ভালো করতে করতে সে এখন নবী দাবি করেছে। তাকে অনেক প্রশ্ন করেছি, সব উত্তর দিয়ে দেয়, হারাতে পারি না। এমনকি পাথর লুকে নিয়ে গেলেও পাথর উত্তর দিয়ে দেয়। আমাদের বড় নেতা আবু জেহেল আপনাদের কাছে পাঠিয়েছে, আপনারা এমন কিছু শিখিয়ে দেন যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতে পারবে না। আমার বিশ্ব নবীর ব্যাপারে বাপজি তারা কথা বলল। ইহুদির আলেমরা বাপজি তারা সবাই চুপচাপ বাপজি বসে বসে কথাগুলো শুনছিল। ইহুদির সবচেয়ে বড় আলেম রাহাব, সে বলল, ভাই যিনি নবী দাবি করেছে তার নাম কি? বলে তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে তার আব্বার নাম কি? বলে তার আব্বার নাম আব্দুল্লাহ। ওর মায়ের নাম? বলে মায়ের নাম হচ্ছে আমিনা। আচ্ছা, ওর বাপ মা, ওই নবীর বাপ মা কি বেঁচে আছে? বলে না, দুজনেই মারা গিয়েছে। ইহুদির আলেম রাহাব সব আলেমের দিকে বাপজি তাকাচ্ছে।
তাকিয়ে বুঝতে পেরেছি আমরা যার কথা কেতাবে পড়ি প্রতিদিন, সেই নবীজির কথা এরা জিজ্ঞাসা করেছে। বাপজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব নবীর কথা তওরাত, জুবুর, ইনজিল, আরো যে বাপজি সহিফা কেতাব, সেসব কেতাবও নবীজির কথা দেওয়া ছিল। ইহুদের আলেমরা সবাই তাকাতাকি করছে, তো সেই নবীর কথা বলে। বলে ভাই তোমরা কি জানবা, আমাদের কাছে একটু খুনে বলাও। যাক, মা বোন মা বোন এখনো যারা খেতে বাকি আছে, আপনাদেরকে অনুরোধ করা হয়েছে আপনারা গিয়ে খাওয়া দাওয়া করে আসুন। মা বোনদের যাদের এখনো খাওয়া দাওয়া হয়নি তারা গিয়ে খাওয়া দাওয়া করে আসুন। আমার বিশ্ব নবীর দুশ্মন আবু জেহেল আর তার ভক্তের লোক গিয়েছে বাপজি মদিনায়, ডাক দিয়ে বলল, ভাই কি জানবা? বলো ভাই আগে বলেছি যে ওর কাছে যা প্রশ্ন করা হয়েছে সব উত্তর দিয়ে দিয়েছে, আপনারা এমন প্রশ্ন শিখে দেন যে প্রশ্নটা উত্তর দিতে পারবে না। রাহাব বলল, ভাই আমরা বেশি নাই, তোমাদের দুইজনকে আমি রাহাব পঞ্চাশটা আলেমের মধ্যে থেকে মাত্র তিনটা প্রশ্ন শিখে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন তিনটা প্রশ্ন শিখে দিব যে প্রশ্ন তিনটার উত্তর একমাত্র সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর কোন মানুষ আর আমরা ইয়াসরিব অর্থাৎ মদিনার আলেমরা ছাড়াও আর পৃথিবীর কোথাকার মানুষ পারবে না এই সকল উত্তর দিতে। ওরা নাজার ইবনে হারিসার উকবা বিন আবি মুঈত বলল, ভাই এইরকমই তো কড়া প্রশ্ন দরকার, একটু তাড়াতাড়ি বলো। ইহুদের আলেম রাহাব ডাক দিয়ে বলেছিল, ভাই যে ব্যক্তি তোমাদের কাছে নবুয়তের দাবি করেছে, বলে হ্যাঁ, বলে ওই ব্যক্তির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওরে ভাই নাজার ইবনে হারিসার উকবা বিন আবি মুঈত, তোমরা দুজনায় শুনে নাও, তোমরা মদিনা থেকে যাওয়ার পর মক্কা নগরে গিয়াও ওই আব্দুল্লাহর সন্তান যিনি নবুয়তের দাবি করেছে, বলে হ্যাঁ, ওই ব্যক্তিকে ডাক দিয়ে প্রথমে বলবা, এ মোহাম্মদ তুমি সত্যিকারই যদি নবী হও তাহলে বলো, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কাকে বলা হয়? কোরআন শরীফে বাবজি পাওয়া যায় ঘটনাটাও। ওরে নাজার ইবনে হারিসার উকবা বিন আবি মুঈত শুনে নাও।